হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এখন আপনাদের অনেক পছন্দের একটা জায়গা, আমার জাবা পাখির রঙিন কলোনি। সো আজকে এগুলো কিছুই দেখাতে আসিনি, আজকে যেটা দেখাইতে আসছি সেটা হচ্ছে যশোরে আমি হচ্ছে আজকে পাখি পাঠাই দিব ঠিক রাত 8:30-এর বাসে। কিন্তু অনেকে থাম্বনেল এবং টাইটেল দেখে মানে অবাক হয়েছেন, আসলে সাকিল ভাই এটা কী বলতেছে, আসলে কি মূল কাহিনীটা ভিডিওটা দেখতে থাকুন। কারণ আমি হচ্ছে প্রথম অবস্থায় সেটা হচ্ছে পাখিগুলো আমি ঠিক এখন বাজছে রাত 8:30, এটা কিন্তু আপনাদেরকে যে গল্পটা শোনাচ্ছি এটা হচ্ছে কালকে রাত 8:30-এর গল্প শোনাচ্ছি। ঠিক কাল রাত 8:30-এ ঠিক এইভাবে আমি আসছি পাখি প্যাকেজিং করার জন্য, মানে অর্থাৎ পাখি যে বক্সিং করার জন্য, বক্সিং করে এগুলো পাঠাই দিব হচ্ছে যশোরে। তো আমি হচ্ছে কি পাখি পাঠাই দিব আপনারা এর আগে একটা শর্টস ভিডিওতে বলছিলাম যে এই যে দেখতে পাচ্ছেন যে ঘুঘু পাখিগুলো, এই ঘুঘু পাখি যে অ্যাডাল্ট ছিল আমার কাছে মোট 8 জোড়া, এই 8 জোড়া অর্থাৎ এখন আর আমার কাছে এক জোড়াও নাই, প্রায় 80 জোড়া ছিল। 80 জোড়া থেকে মাত্র আর 8 জোড়া ছিল। সে 8 জোড়া এক ভাই, যশোরে এক ভাই, তার অর্ডার ছিল। আর যশোরে আসলে আমার এবারেই প্রথম পাখি পাঠা হচ্ছে, এর আগে সাতক্ষীরায় পাঠাইছিলাম, খুলনায় পাঠাইছিলাম, কিন্তু যশোরে এবারেই প্রথম। আমার মনে হয় যশোরে আরও একবার পাঠাইছি। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এই যে সেই ঘুঘুগুলো পুরাই রেডি, ডিম পাততে শুরু করছে। এই যে এখানে একটা ডিম, এখানে একটা ডিম। আলহামদুলিল্লাহ আমার বিশেষ ওই ভাই নেওয়ার পরে ওই ভাইয়ের জন্য শুভকামনা রইল। এবং এই ঘুঘু পাখিগুলো অ্যাডজাস্ট হতে যে কয়টা দিন সময় লাগে। তো আমরা হচ্ছে এই যে হলুদ খাঁচায় এগুলো হচ্ছে ছেলে পাখি, আর নিচের যে ব্লু কালারের খাঁচাটা এটাতে আমরা দিচ্ছি মেয়ে পাখি। এই মোট তার সেই ভাইয়ের জন্য 8 8 16 জোড়া রেডি। সো যারা এখন পর্যন্ত ঘুঘু পাখি নিছেন নিছেন, আলহামদুলিল্লাহ এই যে ডিমগুলো পড়ে আছে, খাঁচাটা ফাঁকা পড়ে আছে, দেখে খুবই খারাপ লাগতেছে। খারাপ লাগারও কিছু নাই, আবার ভালো লাগারও কিছু নাই, কারণ দোয়া করে দিচ্ছি ভাইয়ের জন্য বেস্ট হয়। এই মাত্র আর 3টা ছেলে থাকতেছে। আর যারা ঘুঘু পাখি এখনও নিতে চাচ্ছেন তাদের জন্য চিন্তার কিছু নেই। এই যে এখানে দেখা যাচ্ছে এই বাচ্চাগুলো আছে বা নিউ হাডাল হওয়ার পথে কালার চলে আসছে, সেগুলো আপনারা নিতে পারবেন। তো মোটামুটি আমরা এখন এগুলো হচ্ছে প্যাকেজিং করে নিব। প্যাকেজিং বলতে খাঁচার মধ্যে করে নিছি। এখন হচ্ছে জাস্ট এই যে দেখতে পাচ্ছেন যে পুরো একটা বস্তার মধ্যে যাতে পাখিগুলো ঠান্ডা না লাগে এবং ফুটা করে দিছি যেন অক্সিজেনেরও কোনো রকমেরই সমস্যা না হয়। সো আমরা এখন আমরা হচ্ছে বাস স্ট্যান্ডে যাব। প্রথমে আমাদের কামারপাড়া বাস স্ট্যান্ডে যাব, ওখান থেকে বাস যাওয়ার কথা। আর আজকের পুরো চাঁদনি রাত দেখেন কত সুন্দর লাগছে চাঁদটা দেখতে। সো রাতের বেলা আমরা বের হয়েছি, আর না বের হইলে আসলে এত সুন্দর জিনিস দেখতে পারতাম না। তো বাই the way আমরা হচ্ছে এখন যাচ্ছি কামারপাড়া বাস স্ট্যান্ডে। হিস্ট্রি কিন্তু এখনও শেষ হয়নি, মেন কাহিনী এখনও বাকি আছে। সো সিনেমার প্রথমে যদি মেন কাহিনীটা বলে দিই তাহলে কিন্তু সিনেমার টেস্টটাই নষ্ট হয়ে যাবে। সো মূল কাহিনীটা কী হয়েছে আপনারা দেখতে থাকুন। যাই হোক, বাই the way আমরা তখন হচ্ছে এই যে রাতের সিনারিটা, আমার যে বাসার যে রাস্তাটা দেখেন আপনারা রাতের বেলা দেখেন এত সুন্দর হয়। আর এই যে লাল কালো একটা ওয়েদার, বেস্ট অফ বেস্ট। মানে আমরা সন্ধ্যার আগে আগে যাচ্ছি, 8টার বাস তো আমরা ঠিক 6:30 যাচ্ছি। আর আমার এই হচ্ছে ব্যস্ততম শহর আর রংপুর শহর, কিন্তু আপনারা সবসময় দিনের বেলা দেখেন তখন কিন্তু অত রোড ফাঁকা থাকে, একদম ফুললি ফাঁকা থাকে। অনেকে আবার ভাববে যে শাকিল ভাই মনে হয় পাখির ব্লগিং বাদ দিয়ে ট্রাভেলিং ব্লগিং শুরু করে দিছে, খালি পাখি যাতায়াত। আমি আসলে আমার যে কিভাবে দিতে যাই A to Z share করার চেষ্টা করি, তাহলে ভিডিওটা দেখে অনেকের ভালো লাগা কাজ করে। যাই হোক, আমরা এই রিক্সা করে যাচ্ছি, আমরা পায়রা চত্বরে আছি। পায়রা চত্বর থেকে এখন আমরা সোজাসুজি যাব হচ্ছে কামারপাড়া বাস স্ট্যান্ডে। আমি এখানে এসে রিক্সায় উঠলাম, রিক্সায় উঠে হচ্ছে আমরা কামারপাড়া বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। আর আরেকটা কথা বলি, বাস স্ট্যান্ড কিন্তু কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে একটা বাস যায় আর শাপলা চত্বর থেকে একটা বাস যায়, এই দুইটা বাস যায়। তো আমরা হচ্ছে প্রথমত কামারপাড়া বাস স্ট্যান্ডে আসলাম, দেখি এই যে এখানে আসলাম, ওই যে ভাইয়ের রিফারেন্সে পাঠাই, ওই ভাই বলছে যে এখান থেকে একটা বাস যায়। তো তারপর আমরা ওই বাসের কাউন্টারে ওই ভাইয়ের কাছে যাই, উনি বলে না এখন রংপুরের এখান থেকে বাস যায় না যশোরের, আপনাদেরকে দিতে হবে শাপলা চত্বরে যেয়ে। তখন ওই ভাইকে নিয়ে আমরা আবার শাপলা চত্বরে যাই এবং শাপলা চত্বরে যারা যশোর যাতায়াত করেন তারা জানেন শাপলা চত্বরে যে মেট্রোপলিটন এই বাসটা যায়, এই বাসটায় যে মূল কাহিনী হয়েছে, এই বাস কোনোভাবেই পাখি নিবে না, আর নিলেও তারা লকারে দিবে। আর আমি মরে গেলেও লকারে আমি আমার পাখি দিব না, কারণ লকারে পাখি গেলে মারা যাবেই যাবে। সো এটা কখনোই করবো না। পরে ফাইনালি যে জিনিসটা হলো, পাখি আমি দিতে পারলাম না, অর্থাৎ এটা কালকে রাতের কথা, আমি পাখি দিতে পারলাম না, পাখিটা আমাকে রিটার্ন করে দিল। আর এই পাখিটা নিয়ে গেলাম। আর যে ভাই নিচে পাখি সেও জানে, অবশ্যই সে কমেন্টে জানাবেন তাকে কিভাবে পাখিটা পাঠাইছি, অবশ্যই জানাবেন। তো বাই the way পরে আমি এই পাখিটা আমার রিটার্ন নিয়ে আসলাম। এই ফার্স্ট টাইম যতদিন পাখি পাঠাই তার মধ্যে এই পরের দিন সকালবেলা আবার প্যাকেজিং করে আমি যাচ্ছি রংপুর মেডিকেল মোড় ধাপ, যেখান থেকে বিআরটিসি বাস যায় সেই বাসে করে। এখন অনেকে বলবে ভাইয়া এখান থেকেই যদি পাঠাই দেন তাহলে ওখানে যাওয়ার কি, আসলে এটা হলো সরকারি বাস আর ওইটা হলো বেসরকারি বাস। সবসময় কিন্তু হচ্ছে সরকারি বাসগুলো একটু একটু এলোমেলো হয়। যেমন সাতক্ষীরা পাখি পাঠাতে যেয়ে যে ভাই সাতক্ষীরায় নিছেন উনি জানেন যে অর্ধেক রাস্তায় যেয়ে বিআরটিসিটা চেঞ্জ হয়ে গেছে। তো ওই জন্য বিআরটিসিতে দিতে আমার একটু ভয় কাজ করে। তারপরে আলহামদুলিল্লাহ বিআরটিসি বাসের যে ভাই ছিল ওনার সাথে, আঙ্কেলের সাথে আমার ভালো একটা পরিচিতি তৈরি হয়েছে। এক কথায় একমাত্র ইয়ার মাধ্যমে আমি হচ্ছে তার সাথে পরিচয় হয়, তো তার রেফারেন্সে আমি পাখি পাঠাই। সো আপনারা অনেকে বলেন যে ভাইয়া পাখি নেওয়ার, আমার আসলে এদের রেফারেন্সে আমি পাখিগুলো দিই, আমার আসলে টেনশন মুক্ত থাকি। হ্যাঁ, তারপর আমরা হচ্ছে যে ধাপ মেডিকেল মোড়ের দিকে যাচ্ছি।
আর আমি আরেকটা জিনিস আপনাদেরকে বলবো যে আমি যে আপনাদেরকে পাখি পাঠাই ধূপধাপ কোনো বাসে উঠাই দিব এমন না, লকারে উঠাই দিব এমন না, একদম নিরাপদ যে স্থান সে নিরাপদে স্থানে যদি দিতে পারি দিব, নাহলে দিব না। এটা যদি একদিন কষ্ট করছি, এরকম যদি 5 দিন কষ্ট করা লাগে তাও করব। কিন্তু আপনারা যারা আমার কাছ থেকে পাখি নেন নিশ্চিন্তায় থাকতে পারেন যে হেফাজতে আপনাদের পাখিগুলো যায়। আর আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত যে পাখিগুলো সেল করছি কোনো রকম আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত রেপুটেশন কোনোটাই খারাপ আসে নাই, হয়তো দুই একটা হতে পারে। আর আমি এখন বাজতেছে ঠিক 8:30, আর আমি বাস কাউন্টারে একাই বসে আছি। একদম সকালবেলা সকাল সকাল ঘুমে চলে আসছি। অনেক সকালে উঠে পাখিগুলোকে খাবার পানি দিতে হয়েছে, কারণ ওরা জার্নি করবে। আর এই যে দেখেন এই বাস কাউন্টারে শুধু এই কুত্তাটা আর আমি ছাড়া কেউই নাই, একদম পুরা ফাঁকা, একা বসে আছি। আর এখন বাজতেছে ঠিক 8:36 বাজতেছে, ঠিক 9টা 8:50-এর মধ্যে হচ্ছে বাসটা আসবে, 9টার মধ্যে ছেড়ে দিব। আর জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো। আর এইটাই হলো মূল কাহিনী, যারা থাম্বনেল এবং টাইটেল দেখে আসছিলেন তারা মূল কাহিনীটা শোনার পরে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার এই পাখি যে ভাইকে দিছি তার জন্য শুভকামনা রইল। এই সেই বাস চলে যাচ্ছে যশোরের উদ্দেশ্যে। বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।